আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে শেয়ার করব মিষ্টি কুমড়ো ফুলের বড়া বা পাকোড়া। এই পাকোড়াটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি বেশ কয়েকটি মিষ্টি কুমড়োর ফুল। ফুলগুলো থেকে আমি এখন ভেতরে রেণুগুলো ফেলে দেব। সবগুলো ফুলের রেণু ফেলে দিয়েছি এবং এখন ফুলগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এখন আমি একটি ব্যাটার তৈরি করে নেব। এর জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে আরও অ্যাড করে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়াতে পাকোড়াটি অনেকটা মুচমুচে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে ব্যাটারটিকে আরও একটু পাতলা করে নেব। বেসনের ব্যাটারটি আমি বেশি পাতলাও করব না, বেশি ঘনও করব না। দেখতেই পাচ্ছেন কতটা আমি ঘন করেছি। ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নেব। এরপর একটি করে ফুল নিয়ে ব্যাটারের মধ্যে এভাবে ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এভাবে আমি একটা একটা করে ফুল ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এক পাশ হয়ে গেলে একটি কাঁটা চামচের সাহায্যে উল্টে দেব। পাকোড়াগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। একইভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নেব। পাকোড়াটি খুবই মুচমুচে হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।